আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা প্রবাসে থাকেন সবচেয়ে বড় প্রবলেম ফেস করেন কোনটা? অবশ্যই ভাষা নিয়ে সবচেয়ে বড় প্রবলেম ফেস করেন। কারণ যখনই আপনি প্রবাস জীবন বেছে নেবেন বা প্রবাসে থাকবেন, সবচেয়ে বড় করে যেই প্রবলেমটা আপনি ফেস করবেন সেটা হলো কমিউনিকেশনের ক্ষেত্রে ভাষা এবং আপনার কাজের ক্ষেত্রে ভাষা। আপনি যেখানেই যাবেন, অর্থাৎ আপনি মিডল ইস্টে থাকেন আর Europe এ থাকেন, America তে থাকেন, Canada তে থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনার কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম ফেস করতে হবে হলো ভাষাটা। কারণ আমাদের দেশ থেকে যে সকল ভাই বোনেরা প্রবাস জীবনে যায়, অর্থাৎ বিদেশে কাজ করতে যায় আর পড়ালেখার জন্য যায়, যেভাবেই যাক না কেন, সেখানে কিন্তু আমরা সবচেয়ে বেশি কমন প্রবলেম ফেস করি সেটা হলো ভাষা নিয়ে। আর এই ভাষাটা না জানার কারণেই কিন্তু আমরা যারা চাকরি করি, জবের জন্য যাই এবং যে সেক্টরেই যাই না কেন, সব সেক্টরেই কিন্তু আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়। আর এই প্রবলেমটা ফেস থেকে একদম খুব সহজেই এই প্রবলেমটা ফেস এই প্রবলেমটা সলভ করা যায়, সেটা হলো ভাষা শিখে। অর্থাৎ আপনি যদি english ভাষাটা যদি কাভারেজ দিতে পারেন আর english এ যদি আপনি যদি একটু দক্ষ হতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনার এই প্রবলেমটা সলভ করতে পারবেন। এই প্রবলেমটা যদি আপনি সলভ করতে পারেন, তাহলে আপনার প্রবাস জীবনে আর্নিং সেক্টর বলেন, জব সেক্টর বলেন এবং আপনি যেখানে যেই সেক্টরে কাজ করবেন সব সেক্টরে আপনার প্রায়োরিটি থাকবে বেশি এবং সব ক্ষেত্রে আপনাকে মূল্যায়ন করা হবে বেশি। তাই আপনাদের কথা চিন্তা করে, বিশেষ করে প্রবাসী ভাই বোনদের কথা চিন্তা করে আমরা প্রবাসীদের জন্য এমন একটা কোর্স লঞ্চ করেছি, যেই কোর্সটার মাধ্যমে প্রবাসী সকল ভাই বোনেরা তাদের স্কিল অর্থাৎ english ডেভেলপ করতে পারবে, অর্থাৎ তারা english এ খুব সহজেই কথা বলতে পারবে এবং কমিউনিকেশনের জন্য যে সকল english দরকার, অর্থাৎ কথার মধ্যে বা কথা বলার জন্য যে সকল english দরকার, তা তারা সব কিছুই এই কোর্স থেকে এ টু জেড শিখতে পারবে। আমাদের এই কোর্সটির নাম হচ্ছিল Probashi spoken English full course. তাহলে চলো সেই কোর্সটা আমরা ধাপে ধাপে শিখবো, যেই কোর্সটা শিখে অন্তত আমাদের কাজের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে এবং আমরা বিদেশে যে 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 কথাগুলো বলতে হয় এবং যেই যে কমিউনিকেশনগুলো আমাদেরকে বিল্ড আপ করতে হবে এ টু জেড আমরা শিখবো এই কোর্সটির মাধ্যমে। তাই আপনারা যারা নতুনভাবে আমাকে আজকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে, তাহলে আর কথা বাড়াবো না, তাহলে চলেন আমরা মূল কোর্সে চলে যাই কম্পিউটার স্ক্রিনে।
এদিকে একটু খেয়াল করুন, দেখুন এই যে আমরা যেই কোর্সটা লঞ্চ করেছি আপনাদের জন্য, বিশেষ করে প্রবাসী ভাই বোনেদের জন্য, যেটা খুবই খুবই গুরুত্ব দিবে এই কোর্সটা। এটা যদি আপনারা যদি একবার যদি প্র্যাকটিস করেন এবং এই কোর্সের সাথে যদি আপনি যদি কিছুদিন সময় দেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বর্তমান যে লেভেলটা আছে, অর্থাৎ english এর যে লেভেলটা আছে, সেই লেভেলটা থেকে আপনি অনেকটাই আপ করতে পারবেন। আরেকটা কথা না বললেই নয়, এই কোর্সটা কিন্তু শুধুমাত্র প্রবাসীদের জন্য তা নয়, প্রবাসী ভাই বোনদের যে কোনো লেভেলের, অর্থাৎ যারা পড়ালেখা জানে তারাও এই কোর্সটা থেকে english স্পোকেনটা শিখতে পারবে, আর যারা পড়ালেখা জানে না, ঠিক আছে, একদম শুনে শুনে যারা ইংলিশটা শিখতে চায় তারাও কিন্তু এই কোর্সটা থেকে english শিখতে পারবে। অর্থাৎ আমাদের এই কোর্সের মূল এটাই হচ্ছে, লক্ষ্যটাই হচ্ছে যে শিশুরা যেভাবে মায়ের কাছ থেকে ভাষা শিখে শুনে শুনে শেখে, সেম যারা পড়ালেখা জানে না তারাও যদি এই কোর্সটা যদি ভালো করে দেখে এবং শোনে তারাও কিন্তু ইংলিশে কথা বলতে পারবে। অন্তত তার যে প্রয়োজনীয় যে বাক্যগুলো সেগুলো তারা এখান থেকে খুব সহজেই শিখতে পারবে। আর যারা একটু পড়ালেখা জানে বা একটু ই জানে তাদের জন্য এই কোর্সটা হতে যাচ্ছে একদম দুরন্ত একটি কোর্স। english শেখার জন্য এর চেয়ে বেটার কোর্স আপনি পাবেন কিনা সেটা আমি বলতে পারবো না, তবে একটু যদি সময় দেন, কয়েকটা ক্লাস যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন যে এই কোর্স থেকে আপনি কতটা ডেভেলপ করতে পারছেন। এবার চলুন আমরা ভালোভাবে দেখি যে আমরা এই কোর্স থেকে আমরা কি কি শিখবো। ওকে, একটু খেয়াল করুন, স্ক্রিনের দিকে একটু খেয়াল করুন। এখানে দেখেন কি লেখা আছে যে spoken english for Probashi। বিশেষ করে এটা কিন্তু প্রবাসীদের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে, কারণ প্রবাসীরা কোন কোন ভাষার ক্ষেত্রে কোন কোন জায়গায় কি প্রবলেম ফেস করে ভাষা নিয়ে, সেগুলো কিন্তু একদম এ টু জেড আমরা আলোচনা করব এই কোর্সটাতে, একদম একবার পুরো এ টু জেড আলোচনা করব, ঠিক আছে? এবার দেখেন এইদিকে একটু খেয়াল করেন, spoken english, ওকে, প্রবাসীদের জন্য spoken english. আমি ফার্স্টে যদি এই স্পোকেন ইংলিশকে যদি দুইটা পার্টে যদি ভাগ করি তাহলে আপনাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। দেখেন এই যে এইদিকে একটু চার্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন আমি কি লিখেছি, স্পোকেন ইংলিশকে আমি দুটি পার্টে ভাগ করেছি। দুটি পার্টের ভিতরে এই পার্টটা দেখেন আগে, এখানে দেখেন আমি কি লিখেছি, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। ওকে, স্পোকেন শেখার জন্য আপনাকে ছয়টা জিনিস শিখতে হবে। ছয়টা জিনিস যদি আপনি যদি একটু যদি কনসেপ্টটা ক্লিয়ার করতে পারেন তাহলে নিশ্চিত থাকেন যে আপনি স্পোকেন ইংলিশটা খুব ভালোভাবে শিখতে পারবেন। আপনার কোনো পড়ালেখা দরকার নেই, যারা পড়ালেখা করেন নাই কোনো সমস্যা নেই, কিন্তু আমি যেটা বলবো সেটা তো অন্তত আপনি শুনতে পারবেন। যদি শুনতে পারেন that's enough, তাহলেই আপনি বলতে পারবেন। শিশুরা যদি কোনো ভাষার গ্রামার না জেনে, কোনো শব্দার্থ না জেনে, কোনো ভোকাবুলারি না জেনে যদি সে যদি বাংলা ভাষায় কথা বলতে পারে বা মায়ের ভাষায় কথা বলতে পারে তাহলে আপনিও পারবেন। আপনি একটু শোনেন, ধৈর্য সহকারে শোনেন, তাহলে দেখবেন আপনিও খুব সহজেই ইংলিশটা আয়ত্ত করতে পারছেন। দেখেন এখানে আমরা দুটি পার্ট করেছি, কিন্তু স্পোকেনকে আমরা দুটি পার্ট করেছি। এই দুটি পার্টের ভিতরে একটা পার্ট হলো কি, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। ওকে, এটা কিন্তু আমরা জানি। যখন আমরা কথা বলি তখন আমরা কিন্তু এই ছয়টা জিনিসকে ফলো করি। কি কি ফলো করি? বর্তমান, অতীত, ভবিষ্যৎ। ওকে, আর কি কি এখানে দেখেন, এখানে আর আমরা কি খেয়াল করি কথা বলার সময়, হাবোধক, নাবোধক, প্রশ্নবোধক। ওকে, হাবোধক নাবোধক গুলো যদি বলি, হাবোধক হলো যেটা আমরা কি স্বীকার করি, ঠিক আছে, আর নাবোধক যেটা আমরা স্বীকার করি না, নাবোধক, আর প্রশ্নবোধক যেটা দ্বারা আমরা কি করি, প্রশ্ন করে থাকি। ওকে, কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করে থাকি। হাবোধক নাবোধক, আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। কি করতে হবে স্পোকেন ইংলিশের জন্য এই ছয়টা জিনিস কিন্তু জানা খুবই খুবই প্রয়োজন। কি কি? বর্তমান, অতীত, ভবিষ্যৎ, হাবোধক, নাবোধক আর হলো প্রশ্নবোধক। ওকে, এবার আসুন, যেহেতু আমরা spoken english শিখবো তাই বেসিক কিছু জিনিস আপনাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। ওকে, সেটা আপনি শুনে শুনে মুখস্থ করতে পারেন অথবা আপনি বুঝে বুঝেও এটা কনসেপ্টটা ক্লিয়ার করতে পারেন। দেখেন এই যে বর্তমান যে আমি লিখেছি এখানে, ঠিক আছে, বর্তমানটা কি প্রেজেন্ট, আর তারপরে এই যে অতীতটা কি পাস্ট, তারপরে এই যে ভবিষ্যৎটা কি ফিউচার। ওকে, এটা কিন্তু আমরা বুঝি যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। ওকে, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। তেমনি এই যে এখানে দেখেন এই যে হাবোধককে আমরা কি বলবো, অ্যাসার্টিভ সেন্টেন্স, তারপরে নেগেটিভ সেন্টেন্স, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, এগুলো কিন্তু সবই কিন্তু সেন্টেন্সের অংশ। ওকে, আর এটা হলো টেন্সের অংশ, সেটাও বলছি, আস্তে আস্তে সবগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি। এবার দেখেন যে এই যে present tense, past tense, future tense, আর এখানে আমরা সেন্টেন্সে কি শিখবো, অ্যাসার্টিভ, নেগেটিভ, ইন্ট্রোগেটিভ। ওকে, তাহলে দেখেন এই যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, দেখেন এই যে সবগুলো কিন্তু এখানে আসছে, এই সবগুলো মিলেই নিয়ে কি হয়েছে, এই সবগুলো মিলে কিন্তু হয়েছে tense. Okay, present tense, past tense, future tense, এই তিনটা মিলেই কি টেন্স। তারপরে দেখেন এখানে অ্যাসার্টিভ, নেগেটিভ, অ্যাসার্টিভ, নেগেটিভ, তারপরে হলো ইন্ট্রোগেটিভ, এই তিনটা মিলে কি হয়েছে, এই তিনটা মিলে হয়েছে হলো সেন্টেন্স। ওকে, আমরা যদি টেন্সের যদি বাংলা করি তাহলে এটার কি হবে, বাংলা হলো কাল, ক্রিয়ার কাল। আর এই যে সেন্টেন্স এর বাংলা যদি করি তাহলে সেন্টেন্স এটা কি হবে, বাক্য। তাহলে দেখেন এতটুকু কিন্তু আপনারা ক্লিয়ার করে বুঝতে পেরেছেন যে টেন্স কাকে বলে এবং সেন্টেন্স কাকে বলে। সেন্টেন্সের ভিতরে কি কি আছে, টেন্সের ভিতরে কি কি আছে আমি আরেকবার বলে দিচ্ছি। দেখেন টেন্সের ভিতরে কি কি আছে, প্রেজেন্ট টেন্স আছে, পাস্ট টেন্স আছে, ফিউচার টেন্স আছে। আর বাক্য বা সেন্টেন্সের ভিতরে কি কি আছে, অ্যাসার্টিভ আছে, নেগেটিভ আছে, ইন্ট্রোগেটিভ আছে। এবার আসেন যে এটা আমি কেন বললাম এবং এই দুটাকে দেখেন এক জায়গায় আমি ম্যাচ করে দিয়ে কি করছি, spoken english লিখে দিয়েছি, রাইট, spoken english লিখেছি। এখন এইটা একটু ব্যাখ্যা করি, দেখেন একটু চিত্রের দিকে খেয়াল করুন তাহলে খুব সহজে বুঝতে পারবেন। দেখেন spoken english যখন আপনি শিখতে যাবেন তখন আপনাকে বেসিক কিছু মডিউল আপনাকে ফলো করতে হবে। এই বেসিক মডিউলগুলো যদি আপনি যদি ফলো না করেন তাহলে জীবনেও আপনি স্পোকেন ইংলিশটা শিখতে পারবেন না। spoken english শেখার জন্য আমি মনে করি এই যে ছয়টা জিনিস আপনাদেরকে দেখাইছি না, এই ছয়টা জিনিসের বাহিরে আপনি কথা খুব কমই বলেন, একদম রিয়ার। এই ছয়টা জিনিসকে ইউজ করে আপনি মিনিমাম এইটটি ফাইভ পার্সেন্ট কথাগুলো আপনি বলে থাকেন। কিভাবে বলেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন দেখেন এই যে spoken english সহ আমি কি লিখছি, টেন্স, তারপর হলো সেন্টেন্স। এবারে একটু খেয়াল করেন যে আপনি যখন কথা বলেন তখন কিন্তু আপনি কোনো একটা কালকে ইউজ করেন, সেটা হতে পারে present tense, past tense, future tense. Present tense মানে কি, বর্তমান নিয়ে আপনি কথা বলতে পারেন, তারপরে আপনি দ্বিতীয় কথা বলতে পারেন অতীত নিয়ে কথা বলতে পারেন, তৃতীয়ত আপনি কথা বলতে পারেন ভবিষ্যৎ নিয়ে কথা বলতে পারেন। এর বাহিরে কি আপনি কথা বলতে পারেন? কথা বলতে পারেন না। এবার আসেন এই বাক্যগুলো কি হবে। আপনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে কথা বলবেন, কিন্তু এই বাক্যগুলো কি কি হতে পারে? এই বাক্যগুলো তিন ধরনের হবে। কি কি? অ্যাসার্টিভ। অ্যাসার্টিভকে আপনি যদি অ্যাফার্মেটিভও বলতে পারেন, ঠিক আছে। হাবোধক, অর্থাৎ আপনি যে যেটা বলবেন সেটা হা কি নেগেটিভও না ইন্ট্রোগেটিভও না, এটা কি হাবোধক। যেমন আমি যাই, আমি খাই, এগুলো কি? এগুলো হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, ঠিক আছে, বিবৃতিমূলক বাক্য অথবা হাবোধক বাক্য। আপনি যেটা মনে রাখতে পারেন ওটাই আপাতত মনে রাখেন যে হাবোধক। তারপরে দেখেন নেগেটিভ আছে, তাই না? নেগেটিভ মানে কি? নেগেটিভটা মানে হচ্ছে না বোধক। ওকে, এরপরে দেখেন এখানে কি আছে, ইন্ট্রোগেটিভ। ইন্ট্রোগেটিভটা কি? ইন্ট্রোগেটিভটা হলো প্রশ্নবোধক। অর্থাৎ আপনি যখন প্রশ্ন করবেন আপনি কথাগুলো কয় ধরনের করে থাকেন, দেখেন অতীত নিয়ে বলতে থাকেন, বর্তমান নিয়ে বলতে থাকেন এবং ভবিষ্যৎ নিয়ে বলতে থাকেন। আর এই বলার মধ্যে কথাগুলো কয় ধরনের বলেন? তিন ধরনের বলেন। কি কি? অ্যাসার্টিভ বলেন, নেগেটিভ বলেন এবং ইন্ট্রোগেটিভ বলেন। হাবোধক বলেন, নাবোধক বলেন এবং কোন কোন প্রশ্নগুলো আপনি কথাগুলো কি প্রশ্ন করেন। এটাই হলো এই ছয়টা ফর্মুলা দ্বারা আমরা কি করি, আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি। সেম এইগুলো দ্বারাই স্পোকেন ইংলিশের বেসিক তৈরি হয়েছে। যারা এই বেসিকটা বুঝবে, যারা এই বেসিকটা কনসেপ্টটা একদম ক্লিয়ার করে নেবে, তারা জীবনেও আর english কখনো ভুলবে না। অর্থাৎ তাদের প্রয়োজনীয় যেই কমিউনিকেশন গুলো দরকার তারা খুব সহজেই এগুলো শিখতে পারবে। ওকে, এরপরে আসুন দেখেন এই spoken english থেকে আমি কিন্তু এখানে একটা চার্ট দিছি, এখানে একটু খেয়াল করুন যে স্টাডি লেভেল আমি এখানে লিখছি। দেখেন একটু খেয়াল করুন এখানে যে স্টাডি লেভেল লিখেছি, তাই না? স্টাডি লেভেলটা হলো, আমি এটা দ্বারা এটাই বোঝাতে চেয়েছি যে আমরা যে একটা স্পোকেন কোর্স করব, ঠিক আছে, এই কোর্সটা আমরা কোন কোন সিস্টেমে করতে পারি সেটাই আমি আপনাদেরকে এখানে মিন করে দেখাচ্ছি। দেখেন প্রাইমারি লেভেল আছে, সেকেন্ডারি লেভেল আছে, বেসিক গ্রামার লেভেল আছে, তারপরে হলো অ্যাডভান্স লেভেল আছে। দেখেন এখানে আমরা প্রথম যেটা শিখবো, মূলত আমরা প্রথম যেটা শিখবো এই যে প্রাইমারি লেভেলটা আর সেকেন্ডারি লেভেলটা। ওকে, এই সেকেন্ডারি এবং প্রাইমারি লেভেল, এটা আপনারা অনেকেই জানেন যে যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার জন্য তিনটি স্টেপ ফলো করতে হয়। তিনটি স্টেপ কি কি? প্রাইমারি স্টেপ, সেকেন্ডারি স্টেপ এবং অ্যাডভান্স স্টেপ। ওকে, এটাকে আপনি লেভেলও বলতে পারেন। এই তিনটি লেভেল ফলো করে বা বিশ্বের যতগুলো ভাষা আছে, স্ট্যান্ডার্ড যতগুলো ভাষা আছে, সবগুলো ভাষা শেখার এই তিনটেই হলো মেন লেভেল বা স্ট্যান্ডার্ড লেভেল আপনি ধরতে পারেন, ঠিক আছে? তাহলে দেখেন আমরা মূলত এখন কি করব, প্রাইমারি লেভেল থেকে শুরু করব, তারপর আমরা সেকেন্ডারি লেভেলে চলে যাব। প্রাইমারি এবং সেকেন্ডারি লেভেলটা যখন আমরা কমপ্লিট করব, তারপরে আমরা বেসিক গ্রামার লেভেলে চলে যাব। অর্থাৎ আমরা এতদিন যা শিখেছি সেগুলোকে স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ অ্যাডভান্স লেভেলে পৌঁছার জন্য তখন আমরা বেসিক কিছু গ্রামার শিখব। সেটা অনেক দূর, কারণ আমরা আগে প্রাইমারি এবং সেকেন্ডারি লেভেলটা যখন কমপ্লিট করব তখনই কিন্তু আমরা অলমোস্ট আমাদের কথার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা বলতে পারবো একদম সহজভাবে, উইদাউট গ্রামার ছাড়া এবং উইদাউট আপনার ভোকাবুলারি ছাড়া। ভোকাবুলারি এবং গ্রামার ছাড়া কিন্তু আমরা কমপ্লিট করব এই প্রাইমারি এবং সেকেন্ডারি লেভেল। তারপরে যখন আমরা গ্রামার লেভেলে আসবো, অর্থাৎ বেসিক গ্রামার লেভেলে আসবো, তখন আমরা খুব যৎসামান্য কিছু গ্রামার রুল পড়বো যেগুলোকে আমাদের অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে সাহায্য করে। ওকে, এই ধাপে ধাপে কিন্তু আমরা এই কোর্সটা একদম একবারে শেষ অবধি পর্যন্ত চালিয়ে যাব। তারপরে দেখেন, এবার দেখেন যে এখানে complete Probashi spoken English course, দেখেন এগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি তারপরে আমাদের কোর্সটা কমপ্লিট হবে। ওকে, এরপরে দেখেন একটু আমরা খেয়াল করব যে আমরা কোন মডিউলে বা কোন সিস্টেমে এই কোর্সটাকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। সেটা যদি একটু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই কোর্সটা আপনার ভাষা শেখার জন্য কতটা ইম্পর্টেন্ট এবং এটা আপনার জন্য লাইফের একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। দেখেন যেটা আমি বলেছিলাম আপনাদেরকে যে পড়ালেখার কোনো দরকার নেই, ঠিক আছে? আপনি যতটুকু বোঝেন আপনি বুঝে বুঝে আপনি ভাষাটা শিখতে পারবেন। আপনার গ্রামারও লাগবে না, আপনার ভোকাবুলারি লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি শুধু শুনবেন আর বুঝবেন আর একটু একটু করে প্র্যাকটিস করবেন। আপনি যতটুকু প্র্যাকটিস করবেন তার চেয়ে তিন গুণ কম শিখবেন। আমি আবারও বলছি, আপনি যতটুকু প্র্যাকটিস করতে পারবেন তার চেয়ে তিন গুণ কম শিখবেন। কারণ শেখাটা জরুরি না, জরুরি হচ্ছিল প্র্যাকটিস করা। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনি শিখতে চাইলে আগে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার ওই ল্যাঙ্গুয়েজের উপর ফ্লুয়েন্সি আসবে। আপনি যদি প্র্যাকটিস যদি না করেন তাহলে কেউ আপনাকে কোনো ভাষাই শেখাতে পারবে না। আপনার প্র্যাকটিস করতে হবে। তাই দেখেন সেই প্র্যাকটিস সেশন থেকেই আমরা একটু আপনাদের সাথে হিন্টস দেব যে আমাদের কোর্সটা কিভাবে একদম শুরু থেকে শেষ অবধি পর্যন্ত চলবে। দেখেন টেন্সের বিষয় যদি আমি যদি বলি, টেন্সে দেখেন এই যে প্রেজেন্ট টেন্স দিছি, পাস্ট টেন্স দিছি, ফিউচার টেন্স দিছি। ওকে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এটা কিন্তু আমরা জানি, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, এটা আমরা সবাই জানি। ওকে, আর এখানে একটু খেয়াল করেন সেন্টেন্সে আমি কি দিছি, অ্যাসার্টিভ দিছি, নেগেটিভ সেন্টেন্স দিছি, ইন্টারোগেটিভ সেন্টেন্স দিছি, যেটা এই যে আমি আপনাদেরকে এখানে দেখাইছিলাম, ঠিক আছে? এটাকেই আমি এখান থেকে একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আজকের এই ক্লাসটিতে। জাস্ট আজকের এই ক্লাসটা একটা ডেমো ক্লাস হিসেবে আপনারা ধরে নিতে পারেন, কারণ এর পরবর্তী থেকেই কিন্তু আমরা ধাপে ধাপে একদম একবারে আমাদের কোর্সটা কমপ্লিট করব। ওকে, তাহলে দেখেন টেন্সটা যারা বোঝেন তাদেরকে বলছি, আর যারা বোঝেন না তারা একটু শোনেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন প্রেজেন্ট টেন্স মানে কি? প্রেজেন্ট টেন্স মানে হচ্ছিল বর্তমান কাল। এবার বর্তমান কালে যদি আমি যদি একটা সেন্টেন্স বলি, দেখেন I eat rice, I eat rice, আমি ভাত খাই। ওকে, এটাকে যদি আমি যদি পাস্ট টেন্সে বলতে যাই, কারণ আমরা তিনটা টেন্স নিয়ে কথা বলবো, তাই না? তাহলে আমি কি করি, I eat rice, এটা কি আমি ভাত খাই, এটা কি বর্তমান, অতীত না ভবিষ্যৎ? আপনি সাধারণ কনসেপ্ট দিয়ে বলেন, আমি বলছি না যে আপনি টেন্স কত প্রকার, টেন্স কি কি সেটা বলেন। আমি আপনাকে বলছি যে আপনার সাধারণ কনসেপ্টটা একটু কাজে লাগান যে I eat rice, আমি ভাত খাই, এটা কোন কোন টেন্সে পড়ে? তাহলে এটা অবশ্যই আপনি কি বলবেন, প্রেজেন্ট টেন্স, অর্থাৎ বর্তমান কাল বলবেন। কাল সম্পর্কে তো আপনার এতটুকু ধারণা আছে যে বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। ওকে, তাহলে আপনি কাল দিয়েই বলবেন। কাল দিয়ে কি বলবেন, যে এটা বর্তমান কাল। ওকে, বর্তমানকে আমরা ইংলিশে কি বলি, প্রেজেন্ট বলি, এটা একটু মনে রাখবেন। ওকে, তাহলে কি I eat rice, আমি ভাত খাই। দেখেন এইটাকে আমি যদি পাস্ট করি তাহলে দেখেন কি হয়ে যাচ্ছে। পাস্ট যদি করি এর এক্সাম্পলটা কি আসে, I ate rice, আমি ভাত খেয়েছিলাম। ওকে, I ate rice, আমি ভাত খাই। আর তারপরে এটা অতীতে যা কি হলো, I ate rice, অর্থাৎ আমি ভাত খেয়েছিলাম। এবার আসেন এটাকে যদি আমি যদি ফিউচারে কনভার্ট করি তাহলে কি আসে? ফিউচারে যদি কনভার্ট করি তাহলে কি আসবে? I will eat rice, আমি ভাত খাবো। দেখেন এই কথাটাই যদি আমি যদি বাংলায় বলি তাহলে আপনাদের বোঝাটা আরো একটু সহজ হয়ে যাবে। দেখেন আমি ভাত খাই, এটা কি বর্তমান কাল, বর্তমান। তারপরে দেখেন আমি ভাত খেয়েছিলাম, এটা কি অতীতকাল। আর আমি ভাত খাবো, এটা কি আসবে? এটা হলো ভবিষ্যৎকাল। ওকে, এই তিনটা ফরম্যাট কিন্তু আমরা ফলো করব টেন্সের ক্ষেত্রে। ওকে, এরপর দেখেন সেন্টেন্সের ক্ষেত্রে একটু খেয়াল করেন। দেখেন I ate I eat rice, আমি ভাত খাই, এটা কি বিবৃতিমূলক, হাবোধক। ওকে, এখানে কি নেগেটিভ কোনো কিছু আছে? অর্থাৎ কোনো কিছু কি না করা হচ্ছে এরকম, নাবোধক বলতে না করা হচ্ছে এরকম না, সেটাও করা হচ্ছে না। তারপরে প্রশ্নবোধক কি কোনো কিছু কি জিজ্ঞাসা করা হচ্ছে? I eat rice, আমি ভাত খাই, এর ভিতরে কি এরকম কোনো কোশ্চেন আছে? নাই। তার মানে কি এটা অ্যাসার্টিভ, অর্থাৎ হাবোধক বাক্য, তাই না? এরপরে আসেন যে নেগেটিভ সেন্টেন্সটা একটু খেয়াল করেন। নেগেটিভ বলতে না বোধক, যেটা দ্বারা আমরা নিষেধ করি, না করি, বারণ করি, এ ধরনের বাক্য, ঠিক আছে? দেখেন এটা কি, I do not eat rice, আমি ভাত খাই না। I do not eat rice, আমি ভাত খাই না। দেখেন I eat rice, আমি ভাত খাই। I do not eat rice, আমি ভাত খাই না। দেখেন অটোমেটিকলি কিন্তু আমি কি করে দিচ্ছি, নেগেটিভ করে দিচ্ছি। এরপরে আমরা যেটা ফরম্যাটটা ফলো করব সেটা হলো ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। ইন্ট্রোগেটিভ সেন্টেন্স মানে কি? অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। যে প্রশ্নবোধক বাক্য যদি হয় তাহলে আমরা কি বলতে পারি? What do I eat rice, আমি কি ভাত খাই? What do I eat rice, আমি কি ভাত খাই? দেখেন এটা যদি আমি যদি বাংলা সেন্টেন্স গুলো বলি তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন। সেটা হলো I eat rice, আমি ভাত খাই। ওকে, এটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স, অর্থাৎ হাবোধক বাক্য। তারপরে দেখেন I do not eat rice, আমি ভাত খাই না, তাহলে এটা কি নেগেটিভ সেন্টেন্স, নাবোধক বাক্য। এরপরে দেখেন কি what do I eat rice, আমি কি ভাত খাই? What do I eat rice, আমি কি ভাত খাই? এটা কি করছি আমি? কোশ্চেন করছি, তাই না? তাহলে এটা কি ইন্ট্রোগেটিভ, আর ইন্ট্রোগেটিভ মানে কি প্রশ্নবোধক। ওকে, আশা করি বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরে আসেন যে সেন্টেন্স নিয়ে আমরা একটু কথা বলবো। দেখেন সেন্টেন্সে কি আছে, আমরা সাধারণত সেন্টেন্স এটা যদি আমরা যদি আলোচনা করি গ্রামাটিক্যাল নিয়ে তাহলে এখানে অন্যভাবে আলোচনা আসবে, কিন্তু না, আমরা যেহেতু বেসিক লেভেল শিখছি আর বেসিকে আমরা যেহেতু প্রাইমারি লেভেলে আমরা উইদাউট গ্রামার ছাড়া স্পোকেনটা শিখবো, তাই গ্রামারের কোনো পার্টেই আমি যাব না, শুধুমাত্র বেসিক যেটা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন সেন্টেন্সের আমরা যদি একটা এক্সাম্পল দেই, না তার আগে আমি আপনাদেরকে একটু বলছি যে এই যে এখানে একটু খেয়াল করেন যে সেন্টেন্সের আমি কি লিখেছি, থ্রি পার্টস অফ সেন্টেন্স, অর্থাৎ সেন্টেন্সের তিনটা পার্ট আছে। ওকে, আমি কিন্তু সেন্টেন্সের প্রকারভেদ বলছি না, আমি বলছি যে সেন্টেন্সের তিনটা পার্ট আছে। আপাতত আপনি এতটুকুই মনে রাখেন, ঠিক আছে? সেন্টেন্স যে আছে কি আপনার আট প্রকার সেটা আপনাকে আমি বলছি না, আমি ওদিকে যাব না, ওটা পরবর্তীতে, ঠিক আছে? আপাতত আপনি জানেন যে সেন্টেন্সের পার্ট কয়টা অংশ, তিনটা অংশ। কি কি দেখেন, সাবজেক্ট, ভার্ব, object, subject verb object. একটু স্ক্রিনের দিকে খেয়াল করুন, এই যে দেখেন আমি এখানে একটা এক্সাম্পল দিয়ে রেখেছি। কি দিয়ে রেখেছি? I eat rice, I eat rice. দেখেন এটা একটা সেন্টেন্স, তার মানে কি? মানে হচ্ছিল আমি ভাত খাই, এটা একটা বাক্য। এই বাক্যটার কয়টা অংশ আছে? তিনটা অংশ আছে। কি কি দেখেন, এই যে সাবজেক্ট একটা অংশ, তারপরে ভার্ব একটা অংশ, তারপরে হচ্ছে হলো অবজেক্ট একটা অংশ। তার মানে কি, আমি এই যে এখানে যে আপনাকে লিখে দিয়েছি যে সেন্টেন্সের কয়টা অংশ, তিনটি অংশ, সেটা হলো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। ওকে, এবার দেখেন এই যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলো আবার কি, তাই না? এটা কিন্তু আমাদেরকে জানতে হবে, কারণ যখন আমি স্পোকেনে ইংলিশটা শিখবো বা স্পোকেন ইংলিশে যখন কথা বলবো, অবশ্যই অবশ্যই আমাকে কি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। আর বাক্য তৈরির মূল যে থিমটা, মূল যে স্ট্রাকচারটা, সেটা হলো এটা, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। ওকে, এবার দেখেন যে সাবজেক্টের ভিতরে কি কি থাকে। অনেক সময় আমরা দেখি যে সাবজেক্ট কি কি দেব, সাবজেক্টের স্থানে আমরা কি কি বসাবো, সেটা কিন্তু আমরা বসাতে পারি না বা আমরা হিমশিম খাই, যার কারণে কিন্তু আমরা কি করতে পারি না, খুব দ্রুত স্পোকেনটা কমপ্লিট করতে পারি না, অর্থাৎ থ্রুলি আমরা কথাটা বলতে পারি না। এবার দেখেন এই যে সাবজেক্টের ঘরে কি কি আসে, এই যে এখানে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে এইগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়, এর বাইরে আর কিছুই আপনার সাবজেক্ট হিসেবে ব্যবহার করা দরকার নাই, ঠিক আছে? দেখেন কি কি আছে, আই আছে, উই আছে, ইউ আছে, ইউ আছে, দে আছে, হি আছে, শি আছে, ইট আছে, রানা আছে, my friends আছে। অর্থাৎ এই যে এখানে যে আট থেকে নয়টা ই আছে, আপনার সাবজেক্ট আছে, প্রোনাউন আছে, এগুলো কিন্তু আমরা সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহার করব। ওকে, এতটুকু আপনি মাথার ভিতরে একদম রেখে দেন যে সাবজেক্ট হিসেবে আমরা এই শব্দগুলো ব্যবহার করব, যেমন I, we, you, you, they, he, she, it, my, Rana, my friends. Okay, আবারও বলে দিচ্ছি, দেখেন এগুলো একদমই আপনাকে মুখস্থ করতে হবে। I, we, you, you, they, he, she, it, Rana, my friends. Okay, এরপরে আসেন যে ভার্ব হিসেবে কি কি থাকবে। এই জায়গাটা কিন্তু হিউজ পরিমাণ জিনিস থাকবে। ওকে, ভার্বের কিন্তু আনলিমিটেড, এখানে আপনি ভার্ব দিবেন আর এই সাবজেক্টগুলো আপনি কি করবেন, ইউজ করবেন, তখনই অটোমেটিকলি আপনার কি হয়ে যাবে, বাক্য তৈরি হয়ে যাবে, সেন্টেন্স তৈরি হয়ে যাবে। অর্থাৎ এই ভার্বের জায়গাটা এটা আমি ই করছি না, কারণ এটা অনেক ভার্ব আপনাকে শিখতে হবে, কারণ আপনি যখন কথা বলবেন তখন অবশ্যই আপনাকে নির্দিষ্ট পরিমাণ কিছু ভার্ব শিখতেই হবে, সেগুলো আমরা ধাপে ধাপে ক্লাসে শিখবো এবং প্র্যাকটিস করব। ওকে, তারপরে দেখেন একটা সেন্টেন্সের অপর অংশটা কি, অবজেক্ট, রাইট? এই অবজেক্ট গুলো কি কি, অবজেক্ট গুলো আমি আপনাকে বলছি। অবজেক্ট গুলো হচ্ছে হলো এই যে সাবজেক্ট এবং ভার্বের পরে যেই অংশটা থাকবে সেটাকে আমরা অবজেক্ট ধরে নেব। সেখানে একটা একটা অর্ডার থাকতে পারে, দুটা অর্ডার থাকতে পারে, বা একের অধিক অর্ডার সেখানে থাকতে পারে। আমি যদি একটা সেন্টেন্স যদি এখানে যদি মেক করি তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। দেখেন এই যে I eat rice, দেখেন এই যে আমি I eat rice, right? এটার সাথে যদি আমি যদি ইকুয়াল করি, একটা সাবজেক্ট তৈরি করি, সেন্টেন্স তৈরি করি, তাহলে দেখেন এই যে আইটা কি সাবজেক্ট, ইটটা কি কি ভার্ব, আর এই যে রাইসটা কি অবজেক্ট। এইভাবেই কিন্তু আমরা কি করব, বাক্যগুলো তৈরি করব। তাই আশা করি যে এভাবে যদি আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কি করতে পারবেন, স্পোকেন ইংলিশটা শিখতে পারবেন। তাই আমরা বলছি যে ধাপে ধাপে আমরা কি করব, স্পোকেন ইংলিশটা শিখব প্রবাসী ভাইদেরকে সাথে করে নিই। তাই আপনারা যারা দেশ এবং দেশের বাহিরে থাকেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন এবং কে কোথায় আছেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আর এই ভিডিওগুলো দেখবেন এবং প্র্যাকটিস করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি একদম আপনাদের কমপ্লিট জার্নিটা কমপ্লিট করা পর্যন্ত। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত আপনারা স্পোকেন ইংলিশে থ্রুলি এবং খুব কনফিডেন্সলি বলতে না পারেন ততদিন পর্যন্ত আমি আপনাদের পাশে আছি। আশা করি আপনারাও আমার পাশে থাকবেন। তাই আজকের মতো এতটুকুই থাকবে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।